আল্লাহ জানায় দেয়, আমরা যা কিছু করি বা না করি, যা কিছু করব না করব, আমার পারিবারিক জীবন থেকে আমার রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, আমার রাজনৈতিক জীবন, আমার দোকানদারি জীবন, আমার ব্যবসার জীবন, আমার কথার জীবন, আমার লেনদেন, আমার মুআমালাত, আমার সব কিছু যখন আল্লাহর জন্য হয়, আল্লাহ একের মধ্যে 10 দিতে পারে কি পারে না? এবারে আব্দুল্লাহ এক সপ্তাহ হয়ে গেছে, চলে গেছে, আর খবর নাই। আবার শনিবার গিয়া ওই জায়গায় আবু আমির দেখতেছি, ওই জায়গায় আব্দুল্লাহ বইয়া বইয়া আবার কোরআন শরীফ পড়ে। আবু আমের এবারে আবার এক সপ্তাহ পর আব্দুল্লাহকে তালাশ করার জন্য আয়, আব্দুল্লাহরে আবার নিয়ে যায়। মুরব্বী ওঠে কা, ওঠে কা, আল্লাহুম্মা আমিন। বয়ান মনোযোগ দিয়ে দি না, দিয়ে দেবো? তা ওঠোটি কেন? আমি এবার ওই হুজুর না, জরুরত তো হিনিয়ে নি হয়, কথা কন না কা। মসজিদে গেলে ঘুমে ধরে, টিভির সামনে ঘুমে ধরে না, এখানে মুতেও ধরে না, মনে হয় বোঝেন না কথা। এই নাইলি জরুরত হয়। রাগ হইছেন নি? রাগ কইরেন না। এর পিছনে কারণ কি জানেন? আমার আপনার ভিতরে একটা কলব আছে। কি আছে? এই কলবটা কালো হইলে কোরআন ভালো লাগে না, রোজা ভালো লাগে না। এই কলবটা যখন কালো হয়, আলেম ওলামা ভালো লাগে না। এই কলব যখন কালো হয়, আপনার কাছে কোরআনের মজলিস ভালো লাগে না। আল্লাহ কোরআনের মধ্যে কয় কি জানেননি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা মুমিন হবে তাদের অন্তরের মধ্যে কোরআনের আওয়াজ শুনলে অন্তত পক্ষে ভূমিকম্পের মতো আওয়াজ শুরু হবে। আমি কখন আল্লাহর কোরআনের মজলিসের মধ্যে যাব, আমি কখন যাব, এই চিন্তা। এইটা কমাইছ কেন ভাই? তুমি কমাইছো মাইকটা, আমার সাথেই লাভ নাই, পারবা না, পারবা না। 10 মিনিট কথা বলবো, 10 মিনিট এক ধাঁচে রাখো। আব্দুল্লাহ এবারে যখন ওই গাছের গোড়ায় বসিয়া, গাছের গোড়ায় বসিয়া আবার শনিবার কোরআন শরীফ তেলাওয়াত করে। কি করে? কথা কয় না। কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আবু আমের এবার দৌড়ে আসছে, চলো আমার বাড়িতে একটু কাজ করার জন্য চলো। বলে কাজ করতে যাইতে পারি আগের শর্তের বিনিময়, আগের শর্ত ছাড়া আমি আর কাজ করব না। এবারে আব্দুল্লাহ যাইয়া আগে করছে 10 জনের কাজ, আজ করছে 20 জনের কাজ। আবু আমের এবারে খবর দিয়ে আনছে, এই আব্দুল্লাহ তুমি যে গত সপ্তাহে কাজ করছো, এইটা তো চাইতে এবারে সপ্তাহে বেশি করছো। আব্দুল্লাহ এবারে চলে গেল। আব্দুল্লাহ চলে যাওয়ার পর আব্দুল্লাহর তালাশ করি আর পায় না। আব্দুল্লাহ আগের গাছের গোড়ায় আর এখন নাই। বলে আব্দুল্লাহ এক জায়গায় চলে গেছে। বলে কেন চলে গেছে? বলে আল্লাহর সাথে যার সম্পর্ক বেশি, ওই আল্লাহর বান্দার কাছে মাকে ভালো লাগে না, বাবাকে ভালো লাগে না, বউ ভালো লাগে না, মাইয়া বলা ভালো লাগে না, ব্যবসা ভালো লাগে না, দুনিয়ার কোনো কাজ ভালো লাগে না। ওই আল্লাহর বান্দার কাছে দুনিয়ার কোনো কথা ভালো লাগে না, বন্ধু ভালো লাগে না, বান্ধবী ভালো লাগে না। এই আল্লাহর বান্দার কাছে ভালো লাগে কারে? জোরে বলেন, কারে ভালো লাগে? আল্লাহরে ভালো লাগে। আব্দুল্লাহ এবারে ওই গাছের গোড়ায় না বইয়া জঙ্গলার মধ্যে যাই আমার আল্লাহরে আল্লাহ কয়া ডাক দেয়, আল্লাহ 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 বিনে ওই কবরে নাই বন্ধু। বন্ধু কে জোরে কন, আরো জোরে ডাক দেন আল্লাহ। আব্দুল্লাহ এবারে আবু আমের যায় ডাক দিয়া কয়, আব্দুল্লাহ তোমার তালাশ করছি এক সপ্তাহ। কয় তালাশ করে হবে কি, আমি অল্প সময়ের মধ্যে আমার মালিকের সাথে দেখা করব। সুবহানাল্লাহ কয় না? মালিক কেডা? আমি আমার মালিকের সাথে দেখা করব। আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, আমি আল্লাহর সাথে আমি দেখা করব। কয় তোমার গাও তো চামড়া শুকায় গেছে, গোস্তগুলোও শুকায় গেছে, চলো একটু তোমার ডাক্তারের কাছে নিয়ে যাব। আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, আমার ডাক্তার লাগবে না, আমার ডাক্তারের ডাক্তার আমার মালিক, তোমার মালিক, ডাক্তারের মালিক আমার আল্লাহ। আমার আল্লাহর লগে আমি অল্প সময়ের মধ্যে দেখা করব। আল্লাহর বান্দা আব্দুল্লাহ বলছে, এদিক দিয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া আবু আমের ডাক দিয়ে কয়, ও আবু আমের, আমি আর মনে হয় দুনিয়াতে বাঁচবো না, মন কয় আমি আর দুনিয়াতে বাঁচবো না। যদি আমি মারা যাই, যদি আমি মারা যাই, তাইলে আমার হাতের মধ্যে কোরআন শরীফটা নিয়ে আমার ওই যে ইরাকের মধ্যে বাদশাহ হারুন আর রশিদের হাতে দিবা। আর হলো এই যে আংটিটা দেখো, আংটিটা নিয়ে তার কাছে দিবা। আবু আমের আল্লাহর ওলি তো বুঝিয়া ফেলাইছে। আবু আমের ওই ইরাকের মধ্যে যাইয়া বাদশার লগে দেখা কইরা ডাক দিয়া কয়, বাদশা নামদার, কে যেন আপনার জন্য কোরআন হাদিয়া পাঠাইছে, আংটি পাঠাইছে, এই আংটিটা নেন আর কোরআনটা নেন। আব্দুল্লাহর ওই কোরআন পাইয়া আর আংটি পাইয়া বাদশাহ হারুন আর রশিদ এবারে ডাক দিয়ে বলতেছে, কোরআনটা তো চিনে চিনে লাগে, কোরআনওয়ালা কই, আংটিওয়ালা কই? আবু আমের ডাক দিয়া কয়, ও বাদশাহ নামদার হারুন আর রশিদ, এই যে আমার কোরআন শরীফ দিছে, ওর নাম হইল আব্দুল্লাহ। আল্লাহর বান্দার দুনিয়ার মধ্যে বেঁচে নাই। হারুন আর রশিদ এবার চোখের পানি বালাইয়া বালাইয়া ডাক দিয়ে বলি, একটা মাত্র আমার সন্তান আব্দুল্লাহ। আবু আমির কয়, ও বাদশা, এই সন্তান আপনার? বলে হ্যাঁ, এই সন্তান আমার। সন্তান কই? বাদশাহ হারুন আর রশিদ বলার পরে আবু আমির বলতেছে, ও বাদশাহ, আব্দুল্লাহ তোমার দুনিয়ার মধ্যে নাই, দুনিয়ার মধ্যে নাই। বলে মারা গেছে। বলে হ্যাঁ মারা গেছে। বলে গোসল দিছি কিনা? কয় আমি গোসল দিছি। এই হাতটারে আবু আমির হাত দিয়া বাদশাহ হারুন আর রশিদ গায়ের সাথে লাগাইয়া ডাক দিয়ে কয়, এই আবু আমের, এই হাত আমার সন্তানের গায়ে লাগছে, তোমার আমার সন্তানের মায়া তোমার হাতের মধ্যে লেগে আছে। এই আমার সন্তান করতো কি একটু বলবানি? বলে আপনার সন্তান রাজমিস্ত্রির কাজ করত, এই রাজমিস্ত্রির কাজ করত। বলে তুমি কাজ করাইছো নি? বলে হ্যাঁ আমি কাজ করাইছি। আবু আমের জড়াই ধরে ডাক দিয়ে বলতেছে, এই আবু আমের, এইরকম একটা নরম ছেলে দিয়ে কেমন কইরা কাজ করাইলি? এই সন্তানের বাবারা, এই সন্তানের আমার আব্বারা, এ তাকাইয়া দেখো কার আমলনামার মধ্যে কোন গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ। এমতো অবস্থায় যদি কারো কবরে ডাক এসে যায়, আমার নবী ডাক দিয়া কয়, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবী কয়, আল্লাহর নবী বলতেছে কারো কবর হবে জান্নাতের বাগান। আর যদি মাওলার কবরে গুনাহ লইয়া হাজির হও, আমার নবী ডাক দিয়া কয়, তোমার কবরটা হবে জাহান্নামের কুয়া। এই জাহান্নামের কুয়ার মধ্যে মাওলা 99টা সাপ সাইরা দিবে। এই সাপে তোমারে কামড়াইতে থাকবে। বলে কতদিন? বলে কিয়ামত পর্যন্ত তোমারে আযাব দিতে থাকবে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ চেয়ারে বসিয়া, সিংহাসনে বসিয়া আমার আল্লাহ বিচার কাজ শুরু করবে। বিচার করার সময় এদিক দিয়ে জাহান্নাম গরিব গরিব আওয়াজ দিয়ে কইবে, ও দয়ার মালিক, দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই, দুনিয়াতে যারা রোজা রাখে নাই, দুনিয়ার মধ্যে কোরআনের মজলিসে যারা ভালোবাসে নাই, কোরআনকে যারা ভালোবাসে নাই, আয় আল্লাহ, এই গুনাহগার গুলারে আমার পেটের মধ্যে দাও।
আল্লাহ কইবে একটু সবুর কর, এই জাহান্নাম একটু থাম। জাহান্নাম বলবে আল্লাহ সবুর করতে পারবো না, আমি আল্লাহ থামতে পারবো না। আল্লাহ ডাক দিয়ে কবে জাহান্নামী ফেরেশতারা জাহান্নামী শিকল লাগাইয়া জাহান্নামটারে পিছনে টেনে ধর। ফেরেশতারা টাইনা ধরার পরেও রাখতে পারবে না। তখন আমার আল্লাহ কি করবে? কুদরতি হাতটারে বাড়াইয়া দিয়া আমার আল্লাহ একটু পানি ছিটা দিবে। ফেরেশতারা বলবে আল্লাহ ইয়ে কি আবে হায়াতের পানি না আবে জমজমের পানি না হাউজে কাউসারের পানি না তোমার রহমতের বৃষ্টির পানি? আমার আল্লাহ ডাক দিয়া কইবে আবে হায়াতেরও পানি না, আবে জমজমেরও পানি না, হাউজে কাউসারের পানিও না, ওই রহমতের বৃষ্টিরও পানি না। ওই শ্রীরামপুর বাজারের পাশে উত্তর পাশে কাজীবাড়ির ময়দানে মাওলানা সোহাগ সাহেবের আহ্বানে একটা মাহফিল হইছিল। ওইখানে আবু বকর বয়ান করছিল, ওইখানে কুয়াকাটা হুজুর রফিকুল ইসলাম সরোয়ারি সাহেব বয়ান করছিল। এই বয়ান শোনার পরে যারা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমি আল্লাহ দরবারে কেঁদেছো, আমি আল্লাহ ওই পানিগুলা জমা কইরা রাইখা আমি আল্লাহ আজকে জাহান্নামের মধ্যে শিক্ষা দিয়া পালায়া দিলাম। এই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামটা দূরে চলে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে কইবে জাহান্নাম থাম, জাহান্নাম দূরে চলে যাবে। আমার মাওলা ডাক দিয়ে কইবে আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম দয়ার আল্লাহ। এই জন্য আমি যুবক ভাই, বৃদ্ধ বাবাজি সকলের পায়ের উপর হাত দিয়া বলিয়া গেলাম, আমরা আজ থেকে আল্লাহর হুকুম ছাড়ব না, আজ থেকে নামাজ ছাড়ব না, বিবিকে পর্দা করানোর চেষ্টা করব, মিথ্যার সাথে জড়িত হব না। যদি মনের মধ্যে ভয় হয় তাইলে দুটো হাত আমার আল্লাহকে উঁচু করে দেখা দাও। নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলা কবুল করে নাও, মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ যারা আসতে পারে না সবাইকে আসার তৌফিক দিয়ে দাও। জোরে চিল্লায় জবান খুলে কন আমিন, আর জোরে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।